ঘুমের মধ্যে পায়ের কাফ মাসেল সংকুচিত হয়ে প্রচণ্ড ব্যথা অনুভব করেননি এমন মানুষ পাওয়া খুব কঠিন। অনেকেরই শেষ রাতে অথবা সকালে বিছানা ছাড়তে গিয়ে হঠাৎ পায়ের পেশিতে টান অনুভব করেন। বিশেষ করে রাতে ঘুমের মধ্যে এটা বেশি হয়। তীব্র ব্যথায় ঘুম ভেঙে যায়। কিছুতেই পা আর সোজা বা ভাঁজ করা যায় না। কখনো কখনো একটানা পা ভাঁজ করে রেখে অর্থাৎ সোজা করতে গেলে বা সকালে হাঁটা শুরু করার পরেও পায়ের পেশিতে টান পড়তে পারে। মুহূর্তেই তীব্র ব্যথা অনুভব করেন। বেশ কিছুক্ষণ পা নাড়াচাড়া করা যায় না, এমনকি পায়ে ম্যাসেজ করেও কাজ হয় না। এরকম অবস্থা কয়েক সেকেন্ড থেকে কয়েক ঘন্টাও থাকতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলে নকটার্নাল লেগ ক্র্যাম্পস। সাধারণত পায়ের কাফ মাসেল বা পেছনের মাংসপেশি আর পায়ের পাতায় এই টান ধরে। টান ধরার কারণ এই পেশি হঠাৎ শক্ত হয়ে যাওয়া। মাঝে মধ্যে ব্যথা উরুতেও উঠে আসে। ব্যথার তীব্রতা কারো ক্ষেত্রে কয়েক সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়, আবার কখনো কখনো কয়েক মিনিট থেকে শুরু করে সারা রাত ভোগাতে পারে। অনেকের কয়েকদিন পর্যন্ত যন্ত্রণা থাকে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ও চিকিৎসা জানা থাকলে নিজেই এই ব্যবস্থা নিতে পারবেন। যে কোনো বয়সে যে কারোর হতে পারে এই সমস্যা। তবে বয়স্ক ও নারীদের মধ্যে এই পেশিতে টান পড়া প্রবণতা বেশি থাকে। কেন হয়? নানা কারণে পায়ের পেশিতে টান লাগে। যেমন অনেকক্ষণ এক জায়গায় বসে থাকার পর হঠাৎ উঠতে গিয়ে বা পায়ের পেশিতে বেশি সময় ধরে অতিরিক্ত চাপ পড়লে, আবার কংক্রিটের ঠান্ডা মেঝেতে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে লেগ ক্র্যাম্পস হতে পারে। স্বাভাবিকভাবে আমরা যেভাবে বসি সেভাবে না বসে অন্যভাবে বসার কারণেও এমনটা হতে পারে। অতিরিক্ত ব্যায়াম ও পরিশ্রম করলে কিংবা পায়ের পেশিতে বেশি চাপ পড়লে, টানা বসে বা দাঁড়িয়ে কাজ করলে, পানি শূন্যতা, শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হাইপারটেনশন, কোলেস্টেরল, কয়েকটি বিশেষ ভিটামিনের অভাবে যেমন ভিটামিন B, B1, B5, B6 এইসব। কিছু বদঅভ্যাসের কারণে যেমন মদ্যপান, ধূমপান ইত্যাদি। ধূমপায়ীদের পায়ের রক্ত চলাচল কম হয় বলে সামান্য হাঁটাহাঁটিতে পায়ে টান লাগে। গর্ভকালীন বিশেষ করে শেষের দিকে প্রয়োজনীয় খনিজের অভাবে রগে টান পড়ে।
তাই এ সময় পায়ের পেশিতে টান লাগা স্বাভাবিক ব্যাপার। আবার হাইপোথাইরয়েডিজম, কিডনি ফেলিওর, মেনস্ট্রুয়েশন, গর্ভসঞ্চার ইত্যাদি কারণেও পেশিতে টান লাগতে পারে। বেশি সময় বসে থাকা, শক্ত জায়গা দাঁড়িয়ে থাকা, ঘুমের সময় ভুল দেহভঙ্গির কারণে এমন হতে পারে। এছাড়া পায়ে রক্ত চলাচল ব্যাহত হলে অতিরিক্ত মাদকাসক্তি, বাত, diabetes, thyroid, Parkinson's disease, kidney, সমতল পায়ের পাতা বা এমন শারীরিক গঠনগত ত্রুটি, ডায়াবেটিস, হার্টের সমস্যার জন্য এমন হতে পারে। যা করা উচিত: যে পায়ের পেশিতে টান পড়বে দ্রুত সে পায়ের পেশিকে শিথিলায়ন বা রিল্যাক্স করতে হবে। এতে পেশি প্রসারিত হবে এবং আরাম পাবেন। পেশিতে প্রসারিত করার নিয়ম হলো, আপনার যদি হাঁটুর নিচে পায়ের পেছনের মাসেলে টান লাগে তাহলে পা সোজা করে তা হাত দিয়ে পায়ের আঙুলের মাথাগুলো ধরে আপনার দিকে আস্তে আস্তে টানুন। আর যদি সামনের দিকে হয় তাহলে পা ভাঁজ করে পায়ের আঙুলের মাথাগুলো পেছন দিকে টানুন। সঙ্গে মাংসপেশিতে হালকা মালিশ বা ম্যাসেজ করা যেতে পারে, অথবা ধীরে ধীরে উঠে বসুন। সম্ভব হলে অল্প হাঁটার চেষ্টা করুন। হালকা করে পা ঝাঁকিয়ে দেখতে পারেন। অনেক সময় উরুর পেছনেও এমনটা হয়। তখন চিত হয়ে শুয়ে পা ভাঁজ করে হাঁটু বুকের দিকে নিয়ে আসুন যতটুকু পারা যায়। আর উরুর পেছনের পেশিতে আলতো হাতে আস্তে আস্তে মালিশ করুন, আরাম পাবেন। আর যদি পেশি শক্ত হয়ে আসে তখন ওয়াটার ব্যাগ বা হট ব্যাগের মাধ্যমে কিছুক্ষণ গরম সেক দিন আক্রান্ত পেশিতে। আবার যদি পেশি বেশি নরম ও ফুলে যায় আর ব্যথা থাকে তাহলে তাতে আইস ব্যাগ দিয়ে ঠান্ডা সেক দিন, বেশ আরাম পাবেন। প্রত্যেকের বাসায় মুভ বা ভিক্স জাতীয় ব্যথানাশক বাম বা জেল থাকে, তা দিয়ে আলতো হাতে মালিশ করা যেতে পারে ওই পেশিতে। পায়ের নিচে বালিশ দিয়ে পা উঁচু করে রাখতে পারেন। হট ওয়াটার ব্যাগ দিয়ে কিছুক্ষণ গরম সেক দিতে পারেন। আবার পেশি ফুলে গেলে আইস ব্যাগ ব্যবহার করা যেতে পারে। হাত, পা, আঙুলের ক্র্যাম্প থেকে মুক্তি পেতে আক্রান্ত স্থান ও চারপাশে আঙুলের চাপে ম্যাসেজ করুন। এমনভাবে ম্যাসেজ করতে হবে যাতে শক্ত হয়ে যাওয়া পেশি ধীরে ধীরে স্বাভাবিক হয়। পায়ের ক্র্যাম্পের ক্ষেত্রে হালকা করে চাপ দিয়ে ধীরে ধীরে স্ট্রেচিং করুন। অন্য কোনো ব্যায়াম এ সময় না করাই ভালো।
ঢিলে ঢালা সুতি কাপড় পরুন। টান লাগার বা খিঁচ ধরার স্থানে গরম কাপড় দিয়ে সেঁক দেন। প্রয়োজনে ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন। প্রাথমিকভাবে পেশিতে টান পড়লে একটু আগে যে পদ্ধতিগুলো বলেছি সেগুলো প্রয়োগ করলে ব্যথা অনেকটা আরাম পাবেন। অর্থাৎ পায়ের টান ধরলে শক্ত কোনো কাজ করবেন না, এতে টান ধরা জায়গায় চাপ পড়তে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম নিন। তবে যদি অতিরিক্ত ব্যথা থাকে এবং প্রাথমিক চিকিৎসাতেও কাজ না হয় তাহলে যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রতিরোধের উপায়: নিয়মিত, বিশেষ করে ঘুমানোর আগে পায়ের মাংসের স্ট্রেচিং এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। সোজা হয়ে পায়ের আঙুলের উপর ভর করে দাঁড়ালে কাফ মাসেলে স্ট্রেচ হয়। 10 সেকেন্ড ধরে রেখে পা নামিয়ে ফেলুন। 3 বা 4 বার করুন, প্রতিদিন অন্তত একবার। বসে দুই পা সোজা করে তোয়ালে দিয়ে পায়ের পাতার সামনের দিক দিয়ে টেনে আনার চেষ্টা করুন। 10 সেকেন্ড ধরে রেখে ছেড়ে দিন। 5 থেকে 6 বার করুন। কিছু অবস্থান পরিহার করুন, যেমন পা ক্রস করে বসলে পায়ের উপর চাপ পড়ে, অর্থাৎ রক্ত চলাচল ব্যাহত হয়, তাই এ ধরনের অবস্থানে বসবেন না। দীর্ঘ সময় একই ধরনের অবস্থানে না থেকে 2-1 ঘন্টা পর পর বদলাতে হবে। শরীরে পানি শূন্যতা দূর করতে দিনে অন্তত 8 গ্লাস পানি পান করতে হবে। সঙ্গে ফলের রস, ডাবের পানিও খেতে পারেন। বিশেষ করে যাদের খুব বেশি ঘাম হয় তাদের একটু বেশি পানি খেতে হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, ডিম, বাদাম, কলিজা, সবুজ শাকসবজি ইত্যাদি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। চেস্টনাট খেতে পারেন, এতে পায়ে রক্ত সঞ্চালন বাড়বে। ধূমপান, মদ্যপান করা থেকে বিরত থাকুন। সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটার অভ্যাস করুন। সাঁতার খুব ভালো ব্যায়াম। সপ্তাহে অন্তত 3 দিন সাঁতার কাটতে পারেন। দীর্ঘ সময় একটানা বসে কাজ না করে 1 ঘন্টা পর পর হাঁটাচলা করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে হালকা গরম পানি দিয়ে গোসল করতে পারেন। ভয় পাবেন না, কারণ রিল্যাক্স পজিশনে থাকলে কিছু সময়ের মধ্যে ব্যথা চলে যায়। গর্ভকালীন যে রগের টান পড়ে বেশিরভাগ সময় প্রসবের পর পায়ের টান চলে যায়। ম্যাগনেসিয়াম আর পটাশিয়ামের ঘাটতি আছে কিনা পরীক্ষা করে দেখতে পারেন। এ দুটি খনিজের ঘাটতি হলে ক্র্যাম্পস হয়। যেসব খাবারে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে সেসব খাবার নিয়মিত খাওয়া ভালো। ঘুমাতে যাওয়ার আগে স্ট্রেচিং করে নিন, অর্থাৎ হাত পা ছুঁড়ে শরীর টান টান করে তারপর ঘুমাতে যান। হাই হিল বা উঁচু জুতা পরে দীর্ঘ সময় থাকবেন না, বিশেষ করে যাদের পায়ের তলা সমতল।
তবে সমস্যাটা যদি প্রায়ই হয় কিংবা টান লাগে, পেশি ফুলে যায় বা পায়ের চামড়ার রং পরিবর্তন হয়, পা ঝিনঝিন বা অবশ হয়ে আসে, শরীরে অন্যান্য জায়গাতেও ব্যথা হয়, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।